Finally আমরা চলে আসলাম Sajek valley. Hello friends, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের ট্যুরের গন্তব্যস্থল হচ্ছে সাজেক ভ্যালি। তো আমার সাথে আছে আমার পালসার টুইন ডিস্ক। তো অনেক কথা হবে, অনেক আড্ডা হবে, অবশ্যই সাথে থাকবে। আমরা টোটালি 1500 টাকার ফুয়েল নিয়ে নিলাম। ফাইনালি আমরা সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এখন রাত্রের 9টা বাজে। ইনশাল্লাহ আগামীকাল সকাল 10টার স্কট ধরার জন্য আমরা চেষ্টা করব। আপনারা যখন লং রোডে বাইক রাইড করবেন অবশ্যই চেষ্টা করবেন সমস্ত ডকুমেন্টস সাথে রাখার জন্য, এবং অবশ্যই হেলমেট সাথে রাখবেন এবং চেষ্টা করবেন সেফলি বাইক রাইড করার জন্য, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না হয়। আমরা শালনা বাজার পার হয়ে আসলাম। ঈদের দিন হওয়ায় রাস্তা মোটামুটি ফাঁকা, ইনশাল্লাহ ভালোভাবে বাইক রাইড করতে পারবো ইনশাল্লাহ। ফাইনালি আমরা ঢাকার জ্যামজট পার হয়ে চট্টগ্রাম হাইওয়েতে এসে পড়েছি। রাতের বেলা সেরকম ভিউ নাই। ফাইনালি আমরা চলে আসলাম কাঁচপুর ব্রিজে। এখন আমরা কাঁচপুর ব্রিজে চলে যাব। এটা কি বন্ধ নাকি? এটা খোলা। মোটর সাইকেল 15 টাকা। 10 টাকা দেন। হ্যাঁ সেরা না, চলবো। টাকা কোনো অসল আছে নাকি?
ফাইনালি আমরা কুমিল্লা চলে আসলাম। এখন ঘড়িতে সময় 12টা। এখানে আমরা হালকা পাতলা রাতের খাবার শেষ করে আবার ইনশাল্লাহ রওনা হব।
আমরা কুমিল্লাতে আমাদের রাতের খাবার শেষ করে দেন আমরা আমাদের যাত্রা আবার শুরু করে দিলাম। কথা হবে আবার বারৈহাট যাওয়ার পরে।
ফাইনালি আমরা চলে আসলাম বারোয়ের হাট। এখন বাজে আছে রাত্রের প্রায় 3টা। এখান থেকে আমরা আবার রেস্ট নেওয়ার পরে আবার খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা হব।
বারোইহাটে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা এখন খাগড়াছড়ির রাস্তায় ঢুকে পড়লাম। রাস্তাটা অনেক ভাঙা মনে হইতেছে।
আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ প্রথমবারের মতো সাজেক যাচ্ছি এবং প্রথমবারের মতো বাইক নিয়ে সাজেক যাচ্ছি।
আমাদের পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেছে, আঁকা বাঁকা রাস্তা।
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা অনেক এনজয় করতেছি। রাস্তা খারাপ হলেও মজা হইতেছে অনেক।
ফজরের আজান হয়ে গেছে।
ফাইনালি আমরা আবার আমাদের যাত্রা শুরু করে দিলাম। সকালবেলার পরিবেশটা অত্যন্ত সুন্দর। মাত্র রাতের অন্ধকার কাটিয়ে সকালের সুপ্রভাত। মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর ভিউ।
জায়গাটা এত পরিমাণে সুন্দর যার কারণে রাতের সব ক্লান্তি দূর হয়ে গেছে। প্রচুর পরিমাণে ঘুরতে হবে। আমাদের দেশের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে শেষ করে দেন দেশের বাইরে ঘুরতে যাব ইনশাল্লাহ। ভিডিওতে হয়তো বুঝতে পারতেছেন না কেমন, কিন্তু প্রচুর উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা। বুঝতেই পারতেছেন আমরা কত উপরে আছি, শুধু উঠতেছি আর নামতেছি। এরকম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় নিজের বাইক নিয়ে ঘোরার মজাই আলাদা। আগে যখন দেখতাম ইউটিউবে সবাই সাজেক যাচ্ছে, বাইক নিয়ে ট্রাভেল করতেছে, অনেক ভালো লাগতো এবং আমিও মনে মনে ভাবতাম আমি কবে যাব, আমি কবে যাব। ফাইনালি আজকে সময় হয়ে গেছে, আমিও যাচ্ছি সাজেক।
আমরা নেক্সট টাইম আবার আসবো, because পাহাড়ের প্রেমে পড়ে গেছি। আমাদের প্ল্যান ছিল বান্দরবন যাওয়া, কিন্তু বান্দরবন এখন ঝামেলা চলতেছে, তাই আমরা চলে যাব কক্সবাজার। সাজেক একদিন স্টে করার পর রাঙামাটি রোডে বান্দরবন হয়ে দেন আমরা চলে যাব হচ্ছে কক্সবাজার। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখতে পারবেন সাজেক টু কক্সবাজার ব্লগ ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি 10টার স্কটটা ধরার জন্য। এখন প্রায় 7টা বাজে। 10টার স্কট না ধরতে পারলে আবার 4টা পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। তো আমরা এখন সরাসরি চলে যাব আর্মি স্কটে। তো আপনারা এখন কিছু সিনেমাটিক এনজয় করেন, দেন কথা হবে একবারে স্পটে গিয়ে।
আর্মি স্কটে এখানে সবাই স্কট ছাড়ার জন্য অপেক্ষা করতেছে। স্কট ছাড়লে আবার দেখা হচ্ছে।
ফাইনালি ছেড়ে দিল সাজেক ভ্যালি স্কট।
সাজেকের স্কট ছেড়ে দিল মানে অপার্থিব সেই সৌন্দর্যের সাজেক ভ্যালির রাস্তা আমরা উপভোগ করতে করতে সাজেকের দিকে এখন এগিয়ে যাব। সাজেকের রাস্তা যতটা না সুন্দর ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে নতুন নতুন রাইডারদের আগমন হয়, যার কারণে হয় কি একসাথে স্কট ছাড়লে গ্যাদারিং হয়ে যায়। সুতরাং আপনারা যখন আসবেন খুব কেয়ারফুলিভাবে বাইক রাইড করবেন। তো চলুন রাস্তার প্রত্যেকটা সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সাজেকের দিকে আগাতে থাকি। আর পাহাড়ে নামার সময় কখনো ক্লাচ ব্যবহার করবেন না, কারণ ক্লাচ ব্যবহার করলে খাদে পড়ে যেতে পারেন। তাই সবসময় ইঞ্জিন ব্রেক ব্যবহার করবেন।
অনেক দিন যাবৎ মনটা ছটফট করতেছিল যে পাহাড়ে যাব, পাহাড়ে যাব। ফাইনালি আমরা বাংলাদেশের একমাত্র মেঘের রাজ্য সাজেক ভ্যালি চলে এলাম। সাজেক ভ্যালি আমাকে যতটা না মুগ্ধ না করে, তার থেকেও বেশি মুগ্ধ করে এই সাজেক ভ্যালির রাস্তা।
শুধু নামবে সেই সামনে।
এই রাস্তা এতটাই সুন্দর যে খালি চোখে না দেখলে বুঝতে পারবেন না। সো গাইস, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন।
দেখি 2 নম্বরে ওঠে কিনা গাড়ি। 2 নম্বরে উঠে ফেললাম।
পাহাড়ি রাস্তাগুলো এতটাই খাড়া যে এক গিয়ার ছাড়া ওঠেই না। রানিং থাকলে 2 গিয়ার আর স্পিড কম থাকলে 1 গিয়ার। চলুন পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা উপভোগ করতে করতে চলে যায় একদম সাজেক ভ্যালি। কথা হবে সাজেক ভ্যালিতে যাওয়ার পরে।
এই দেখো মেঘ, অবশেষে আমরা মেঘের রাজ্যে চলে এসেছি। খুব কষ্ট হলো গাড়ির, খুব কষ্ট হলো। ফাইনালি আমরা চলে আসলাম সাজেক ভ্যালি। উফ, যায় সামনে যায় আগে দেখি।
আমরা আগে থেকে আমাদের রিসোর্ট বুকিং দিয়ে রেখেছিলাম, তো আমরা এখন সরাসরি আমাদের রিসোর্টে চলে যাব। বাকি কথা হবে রিসোর্টে যাওয়ার।
আমরা ই খাবো, খালি ফল খাবো।
এই তো আমাদের রিসোর্ট, মেঘমালা রিসোর্ট। এটাই হচ্ছে আমাদের রিসোর্ট।